এই তো, এইভাবে বুড়া মানুষের লাখান ধরে ধরে এই বড়ায় বড়ায় এমনি এমনি আইতাছি।
আর রেস্ট করছো কদ্দুর লাইম্মা লাইম্মা?
রেস্ট তো করছি বহুত না।
গরমের দিনে উঠোন কষ্ট আছে। এই আরেকটা দেও না, একেবারে হ্যাঁ, লাইম্মা যেতেছে গা। আর গ্রাম কই দেখো। এবারে কাই লাগা হয়েছে গা। হাঁটতে হাঁটতে আমরা এ পড়ছি ছড়ার ধারে। এই যে ছড়া, সেই বহু পুরানা ছড়া, 10-15 বছরের, আরে না, সরি, 200-300 বছরের পুরানা ছড়া। উত্তম ভাই আস্তে আস্তে ছড়াটা পাইরিয়ে গেছে গা, গ্রামের পথে রওনা দিছে। আস্তে আস্তে ছড়াটা পাইর হইলাম, পাইর হইয়া ওখানে গ্রামের উদ্দেশ্যে রওনা দিছি হাইটটা হাইটটা। আর সামনে উত্তম ভাই আরামসে হাইটটা হাইটটা যাইতেছে গা। এই যে গ্রাম, আমরা গ্রামে আয়া পৌঁছলাম, বাড়িঘর গ্রামের। সামনে গিয়ে আরো দেখামু কয়েকটা বাড়িঘর। এই যে বাড়িঘর। এই যে গ্রাম, দেখতেই পারতাছো। ও চেরাই রক যত না ফাইদে। কি সুন্দর করে পাত্রা বানাইতেছে। আজকে আমরা এই জায়গাতে তারা বাড়িতে প্রোগ্রাম করছি। প্রোগ্রাম করার পরে এই যে কতলা আমরা এইখান থেকে সাজনা দিছে, এইখান থেকে কতলা সাজনা পারলাম পাইরা সেরা। এই যে ব্যাগও দেখো ভর্তি। আর এই যে আমার একটা মুড়া লয়ে লাইছি সাজনার, একদম চিকন কচি দেখা, একদম নরম নরম সাজনা। পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিতেছি। এই পাহাড়ে উঠমু, পাহাড়ে মানে সমতলে উঠমু। আমরা পাহাড় থেকে প্রচুর নিচে আছি, এখন আমরা সমতলে যামু। এই নিচের থেকে উপরে উঠুম, ওইটা সেরে আমরা বাড়িতে যামু। আজকের ক্যাম্প এখানেই শেষ হইছে। আর উঠতে কতটুকু পরিশ্রম অবশ্যই দেখামু তোমরারে। এক বেটা তো অনেক আঘাত, অনেক উপরে উঠতে আছে গা। অনেক পরিশ্রম। ওই যে গ্রাম, ওই গ্রামের থেকে আইছি আমরা। উত্তম ভাই, কিছু কইবা? কেমন লাগতেছে জায়গাটা?
খুব ভালোই। এটা অন্যরকম, আমরা যেরকম সমতল এরিয়াতে থাকি, এরকম সমতল অনেকে মনে করে, আরে সমতল এরিয়া তো জানি কি অনেকটা দ্রুত ইয়ো খারাপ। সমতল এরিয়া যে খারাপ হয়, তাহলে এটার কি কইব? এটার কথা। এটা তো সমতল থেকে আরো নিচে। ইন্ডাস্ট্রি তার সব কিছু।
শহর।
শহর। আমরা যখন উপরে থাকি, তাহলে আমরা উপরে না, ইয়েতে নাই, সমতলে নাই, আমরা কিন্তু উপরেই আছি। এ ভাবলে।
হ্যাঁ।
তারা আছে সমতলে। সব দিকে পাহাড়, মাঝখানে একটা গ্রাম।
এই যে আরেকজন উঠতেছে আস্তে আস্তে।
একদম পাহাড়ের চারিদিকে পাহাড়, পাহাড়ের নিচের মধ্যে এই গ্রাম। দিদি ভালো আছেন নি? ইঞ্জিনিয়ারিং দিদি খারাপ? আয়া পড়ছি। ওই আমাদের গাড়ি রে ভাই, ওই আমাদের গাড়ি। কেমন লাগছে?
হ্যাঁ?
এইটা কেমন লাগছে, এই ট্রেকটা?
সেরা, সেরা, সেরা।
পরিশ্রম হয়েছে নি?
পরিশ্রম হয়েছে নি বলে। কোনোদিন আইতাম না আমি এইসব জায়গাতে, আইতে যাইতাম না কোনোদিন।
হ্যাঁ?
কোনোদিন এইসব জায়গাতে।
তুমি কত ফুট জানি কইছিলে এটা হাইট হইব?
হ্যাঁ?
কত ফুট?
200 ফুট হইব ওটা। 200 কম হইতো না।
তোমার লাঠিটা কই? এটা আসলো লাঠি না?
আরে এটা এমনি ধরছি বেটা। এই তো, এইভাবে বুড়া মানুষের লাখান ধরে ধরে এই বড়ায় বড়ায় এমনি এমনি আইতাইছি।
আর রেস্ট করছো কদ্দুর লাইম্মা লাইম্মা?
রেস্ট তো করছি বহুত না। আইতে সময় তো রেস্ট করছি, জায়গায় জায়গায় ফাঁকা জায়গায় রেস্ট করছি।
চলো, চলো, যাওয়া যাক। বেটার একটা এক্সপিরিয়েন্স হইলো।
আমার আর কোনো না ইচ্ছা ওটা। আমার এই এলাকা যদি কাছে যায় মানে কি, আমি গিয়ে তো হয়ে গেছি। না পারি আইতাম, না পারি যাইতাম।
তো আজকের ব্লগ এখানে শেষ করুম, দেখা হইতেছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। টাটা, হামবাই।